এদেশ বাংলাদেশ এই জেলা আবার কুমিল্লা নোয়াখালীর অন্তর্ভুক্ত জেলা যেখানে সঠিক দিন ধর্ম পাওয়া অতীব জটিল ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো নব্বই বছর ইংরেজ ইংরেজদের কাছে তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকে যে দীর্ঘদিন যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব ছিল তারা সবাই ছিল শিয়া মিস্টার জিন্না শিয়া মিস্টার লেকতালি শিয়া প্রেসিডেন্ট আইয়ুব শিয়া তাদের হাতে দিন ধর্ম থেকেছে ক্ষমতা তাদের হাতে থেকেছে মানুষের কাছে ইসলাম বলে পরিচয় যার কারণে মাঝে মধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে সঠিক বলাও যেমন জটিল সঠিক মানাও তেমন কঠিন কেন সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটাই আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল কেননা যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে একটা আপনি যদি বলেন সমাজ আপনাটা মেনে নেবে না সমাজ আর করে উঠবে তারা বলবে এই কেমন আলেম বাপ দাদার ধর্মকে বিকৃত করতে এসেছি ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় নেয় তার নাম আঁকি দেয় তার নাম বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আত্মীয়-স্বজনের মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয়-স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুফু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তার আত্মীয়-স্বজন জানতো পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির মতো ভদ্র মানুষ কেউ জন্ম নেয়নি আনাস রাদিয়াল্লাহু তাআলাও বলেন আল্লাহর নবীর বাড়িতে আমি দশ বছর কাজের কি লাভ বছরের মধ্যে তিনি বলেননি লেমা কুতাল লেমা ফাওতা এটা করলে কেন এটা বললে কেন এত বড় ভদ্র মানুষ আমি জীবনে কোনো দিন দেখিনি এই ভদ্র মানুষ সবার প্রিয় মানুষ প্রিয় রাষ্ট্র সজনার কাছে বলেছিলেন আল্লাহ একজন সপ্ত মাকাসের উপরে আছে জাতির জনগণের আত্মীয় সজনার আল্লাহ ছিল 360 জন আল্লাহই যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল একই যেমন তেমন আশ্চর্য একই যেমন তেমন পথ আল্লাহ সমাদ আরে অন্তত কেউ তো তিনজন মাবুদ মানে এ বলছে তিনজন নয় মাত্র একজন সপ্তম আকাশের উপরে থাকে কেমনে মানা যায় একে হত্যা করতে হবে নেহাত না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তিনটের যেকোনো একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভদ্র নম্র মানুষের উপরে হক বলাও যেমন জটিল হক মানাও তেমন কঠিন